এই হচ্ছিল ভাই আমাদের হচ্ছিল ফাহিম মোটরসে ঈদের কালেকশন। যারা ঈদের কালেকশনের জন্য যারা নতুন বাইক খুঁজছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। গাড়ি দেখছেন, সব ধরনের আমাদের কাছে গাড়ি আছে। gixxer monotone যারা যারা যে কোনো কালার লাগবে, যে কোনো কালার লাগবে, তেইশের চব্বিশের মডেলের গাড়ি, সব ধরনের গাড়ির কালেকশন আছে। আর হ্যাঁ, ফাহিম মোটরসে আসলে অবশ্যই আপনাদের দুইটা ফ্রি সার্ভিস থাকবে। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হচ্ছিল ফাহিম মোটোর্স। ফাহিম মোটোর্স থেকে আমি বলছিলাম হৃদয়। আজকে হচ্ছিল বিভিন্ন ধরনের গাড়ি আছে, যে সব হচ্ছিল যারা পছন্দ করেন হচ্ছিল কম প্রাইসে যারা monotone যারা বাইক খুঁজছেন তাদের জন্য আর কি। monotone হচ্ছিল ইউজ পরিমাণ আমাদের ঈদ কালেকশন যেটা বলে, ঈদ কালেকশনের জন্য ইউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। আর হচ্ছিল যারা স্পোর্টস বাইক খুঁজছেন তাদের জন্য ওই কালেকশনগুলো আছে। চেষ্টা করবো হচ্ছিল কম প্রাইসে আপনাদের বাইক দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছিল কি কীরকম ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। হচ্ছিল gixxer monotone কি কি কালার লাগবে আপনার, সব ধরনের কালার আছে। আমি দাম বল শেষ কারেন্ট। প্রথমে শুরু করে প্রথমে শুরু করবো হচ্ছিল gixxer monotone চব্বিশের মডেল, চব্বিশের মডেল গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। চব্বিশের ছয় মাসে গাড়িটা কেনা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, ব্ল্যাক কালার। এটা হচ্ছিল ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটার প্রাইস হচ্ছে হচ্ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওয়ান টেস্টের বাইক, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, চব্বিশের ছয় মাসে গাড়িটা কেনা আছে। আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছিল যারা হলুদ কালার যারা পছন্দ করেন, হলুদ কালার হচ্ছিল দুই হাজার তেইশের মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। গাড়ি যা আছে গাড়ির সাথে সব অরিজিনাল, গাড়ি অ্যাক্সিডেন্ট করার কোনো ইস্যু নেই। গাড়িটার দাম পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, নাম্বার করা তেইশের মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, পঁচাত্তরে আর একটা গাড়ি আছে হচ্ছিল সিলভার কালার, তেইশের মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছর নাম্বার করা। এটাও দাম পড়বে হচ্ছিল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর হ্যাঁ, যারা হচ্ছিল এফআই ডিস্ক যারা খুঁজছেন, তেইশের মডেলের গাড়ি, আপডেট কালার, আপডেট গাড়ি, এক হাজার এমএম এর গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম untouch, first party, smart card. এই গাড়িটা হচ্ছিল দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই বছর নম্বর করা, তেইশের মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। আর হ্যাঁ, চব্বিশের মডেল অরেঞ্জ সিলভার যারা খুঁজছেন, অরেঞ্জ সিলভার গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, গাড়ি দুইটা সার্ভিসিং বই আছে, ক্যাশ মেমো আছে, দুইটা চাবিও আছে, আর হচ্ছে হলো ইসের লোগোটাও লাগানো আছে। গাড়ির লোগোটা যদি দেখাইতাম, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ।
চব্বিশের মডেল, মাত্র জেনুইন কিলো চলছে হচ্ছিল মাত্র আট হাজার কিলোমিটার, জেনুইন মিটার, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এফআই এবিএস এক হাজার এমএম এর গাড়ি। আর হ্যাঁ, এক হাজার এমএম এর গাড়ি হচ্ছিল, আর একটা এবিএস আছে হচ্ছিল ব্ল্যাক কালার, তেইশের মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, এবিএস। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক দুই লক্ষ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। আর হ্যাঁ, আবারও চলে আসো, আবারও হচ্ছিল gixxer monotone দেখাই। gixxer monotone হচ্ছিল, এটা হচ্ছিল দুই হাজার একুশের মডেলের গাড়ি, first party, smart card, official লোক চালাইছে। এটা হচ্ছিল ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। ফাহিম মোটরসে যদি আপনার গাড়ির যদি নেন তাহলে ইঞ্জিন গ্যারান্টি থাকবে অবশ্যই। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, একুশের মডেল সিঙ্গেল ডিস্কের গাড়ি। আর হ্যাঁ, বাইশের মডেলের গাড়ি, তেইশে রেজিস্ট্রেশন করা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। এটা হচ্ছিল দাম পড়বে হচ্ছিল এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই অবশ্যই ফাহিম মোটরস আসলে দামাদামি করার অপশন আছে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, লো বাজেটে যারা বাইক খুঁজছেন, যারা লো বাজেট, বাজেট কম, তাদের জন্য আর কি ফোর বি ডাবল ডিস্ক উনিশের মডেলের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। বাইকটা মাত্র উঠাইছি, একটু আগে উঠাইছি আর কি, দশ পনেরো মিনিট আগে। ভাই কি বলবো, গাড়িটা না আসলে, সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়িটার মজাটা কি আছে। গাড়ি ইঞ্জিন একদম আনটাচ, গাড়ি কালার গ্যারান্টি, গাড়ি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড একটা গাড়ি, দুই বছর নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার। গাড়ির দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফোর বি ডাবল ডিস্কের গাড়ি। যারা এসএফ খুঁজছেন, যারা এসএফ লাভার, যারা ব্ল্যাক কালার ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ইঞ্জিন একদম আনটাচ একটা ইঞ্জিন, কালার গ্যারান্টি, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে এই গাড়িটার। এর দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ভাই, এক লক্ষ সত্তর হাজার টাকা। আর হ্যাঁ, ঈদের জন্য ধামাকা একটা অফার, এসএফ কোরবানি ঈদের জন্য ধামাকা একটা অফার, এসএফ একটা গাড়ি, বিশের model, first party, smart card, দশ বছর নাম্বার করা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা bike, first party smart card, দশ বছর নাম্বার করা। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লক্ষ সরি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এসএফ ডাবল ডিস্কের গাড়ি। ভাই এমটি হচ্ছিল, দেখা গেছে হচ্ছিল সবই জিক্সারের কালেকশন দেখাই, suzuki ব্র্যান্ডে দেখাইছি, ইয়ামা ব্র্যান্ডের দুইটা তিনটা গাড়ি আছে আমাদের কাছে, তিনটা পিস, তিন পিস হচ্ছিল রামপুরের ভিতরে, তিন পিস হচ্ছিল সেরা কন্ডিশনের বাইক mt fifteen.
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, দুই বছর নাম্বার করা, দুই বছর, দুই বছর, দুই বছর নাম্বার করা, first party smart card, first party smart card, first party smart card, official লোক তেনোটা ইউজ করছে। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, তিনোটাই একটা আনটাচ একটা বাইক। অবশ্যই ইয়ামা সার্ভিসিং সেন্টার থেকে আপনারা চেক করাই নিতে পারবেন এই তিনটা বাইক। গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, একুশের মডেল, বাইশের মডেল, একুশের মডেল। ইন্দোনেশিয়ানের দাম পড়বে হচ্ছিল ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র এক লক্ষ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা যদি সামনে আসেন, যদি দেখাইতাম, গাড়িটা হচ্ছিল একদম ভাই ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো একটা ঘষা নাই, কোনো একটা দাগ নাই। যদি চাকাটাও যদি দেখাইতাম, চাকাটা একদম সাথের চাকা ভাই। গাড়ি যদি একটা লাইট যদি থাকে, গাড়ির লাইটটাও হচ্ছিল অরিজিনাল, গাড়ির সাথের কিন্তু গাড়ি ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, সাড়ে তিন লাখ টাকা। অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই আপনারা দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। বাইশের মডেলের গাড়ি, এফ এবিএস গাড়ি, এমটি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, A B S first party smart card, বাইশের মডেলের গাড়ি। আর হ্যাঁ, একুশের মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দুইটা দুইটা চাবি আছে, ক্যাশ মেমো আছে, সবই আছে গাড়িটা। বিএস সিক্স এর একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আপনার হচ্ছিল চাকাটা হচ্ছিল টিংসং এর চাকাটা লাগানো আছে, এবিএস, এটা হচ্ছিল আলাদা টিংসং এর চাকাটা, দামি চাকা, দোনোটাই দামি চাকা লাগানো আছে। গাড়ি ফ্রেশ কন্ডিশন, এবিএস গাড়ি, ইঞ্জিন একদম আনটাচ। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকা ভাই। এত কম প্রাইস দেওয়ার কারণ হচ্ছিল ভাই ফাহিম মোটোর্স, আপনারা আসবেন, আইসা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি দেখবেন, দেখে। হ্যাঁ ভাই, তিনটা বাইক আছে হচ্ছিল একদম নতুন কন্ডিশনের বাইক, মাত্র চার মাস বয়সের বাইক আছে সামনে। এটা হচ্ছিল দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিক। আপনার হচ্ছিল সার্ভিসিং বই, তিনটা ফ্রি সার্ভিস বাকি আছে, ফার্স্ট মালিক, তিন হাজার কিলোমিটার চলছে গাড়িটা। আর পাশাপাশি হচ্ছিল আর একটা আছে হচ্ছিল অরেঞ্জ সিলভার, যারা অরেঞ্জ সিলভার যারা খুঁজছেন, গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, তেইশের আট মাসে কেনা বাইকটা। এটা চলছে মাত্র জেনুইন চলছে দশ হাজার পাঁচশো কিলোমিটার চলছে, জেনুইন মিটার। এটা হচ্ছে সার্ভিসিং বই আছে, সার্ভিস অবশ্য শেষ, সার্ভিসিং বই আছে, ক্যাশ মেমো সবই আছে, ফ্রেশ কন্ডিশনের বাইক। আর এটা হচ্ছে হলো gsxr, gsxr, এটা হচ্ছে এবিএস একটা বাইক, গাড়ি ফ্রেশ কন্ডিশন, তেইশের model, update colour, black colour, update sticker লাগানো আছে, এবিএস গাড়ি, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এটা দাম পড়বে হচ্ছিল এবিএস গাড়ি সাড়ে তিন লাখ টাকা ভাই, সাড়ে তিন লাখ টাকা। আমরা একটা নন এবিএস গাড়ি বাইক বেচি হচ্ছিল তিন লাখ বিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা। এবিএস গাড়ি ফাহিম মোটরসে হচ্ছিল এবিএস বাইক সাড়ে তিন লাখ টাকা ভাই। আর এসএফ হচ্ছিল ভাই, এসএফটা হচ্ছিল তিন হাজার কিলোমিটার একটা বাইক চলছে, তিনটা ফ্রি সার্ভিস, শোরুম থেকে নেওয়া, ব্র্যান্ড নিউ suzuki শোরুম থেকে নেওয়া বা আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা। গাড়ি ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র তিন লাখ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে। আর অরেঞ্জ কালারটা হচ্ছিল এবিএস এক হাজার এমএম এর গাড়ি, তেইশের আট মাসে কেনা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। এটা দাম পড়বে হচ্ছিল দুই লক্ষ আশি হাজার টাকা ভাই। অবশ্যই অবশ্যই আপনারা একবারের জায়গায় দশ বার চালাই দেখা, বাইক দেখা, সার্ভিস সেন্টার থেকে হাতির ঝিলের টেস্ট ড্রাইভ দিয়ে আমাদের শোরুম থেকে গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমাদের ছিল গাড়ির বাইকের কালেকশন, যা বলে হচ্ছে জিক্সারের মেলা ভাই।